কাছে মামা, দক্ষিণ আফ্রিকা দীর্ঘ সাতাশ বছর পর কিন্তু তারা কিন্তু আইসিসির কোনো শিরোপা বা ট্রফি জিতছে। মামা চিন্তা করে, দীর্ঘ সাতাশ বছর পর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতছে। এর আগে কিন্তু এবি ডিভিলিয়ার্স ছিল, স্মিথ ছিল, তারা কিন্তু কোনো প্রকার কোনো কাপ বা কোনো ট্রফি কিন্তু আইনে দিতে পারে না। সেইখানে কিন্তু বাবুমা কিন্তু সে কিন্তু দীর্ঘ সাতাশ বছর পর কিন্তু সে কিন্তু কাপটা এনে দিছে। অস্ট্রেলিয়া কিন্তু দুইশো বিরাশি রানে টার্গেট দেয়। চিন্তা করে, যেখানে কোনো প্রকার রানই হইতেছে না সেইখানে দুইশো বিরাশি রান টার্গেট দিয়েছে। কিন্তু আমি প্রথমে সবাই কিন্তু ধরে নিয়েছে যে অস্ট্রেলিয়া কিন্তু এবার কিন্তু শিরোপা জিতে নেবে, কারণ অস্ট্রেলিয়া কিন্তু ফাইনালে যে কোনো ম্যাচ হারেই না, কারণ তারা কিন্তু বেশিরভাগ শিরোপা নিয়ে এবং তাদের কাছে কিন্তু আইসিসি যত ট্রফি আছে সব থেকে বেশি ট্রফি কিন্তু অস্ট্রেলিয়ার কাছে, এবং তারা কিন্তু ফাইনাল হইলে কিন্তু তারা জয়লে ওঠে, কারণ যেখানে ফাইনালে প্রথমে তারা কিন্তু রান পায় না, দুইশো কয় রান যেন পাইছিল, তো সেইখানে কিন্তু তারা পরবর্তী যে ইনিংস আছে সেইখানে কিন্তু দুইশো এক বিরাশি রানের টার্গেট দিচ্ছে। তো তখন কিন্তু সবাই কিন্তু ধরে নিয়েছে যে সাউথ আফ্রিকা কোনোভাবে ম্যাচটা জিততে পারবে না, কিন্তু মার্করাম কিন্তু সে কিন্তু একাই একশো ছত্রিশ রান করেছে দুইশো সাত বলে চোদ্দোটা বাউন্ডারি মারছে, যেখানে সবগুলো চার। তো সে কিন্তু চোদ্দোটা বাউন্ডারি মেরে একশো ছত্রিশ রান করে এবং বাবু মামা ছেষট্টি রান করে তারা কিন্তু ম্যাচটা কিন্তু জয়লাভ করছে। তো মামার কথা আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়। উনিশশো আটানব্বই সালে তারা কিন্তু একটা শিরোপা জিতছিল, আইসিসি শিরোপা, তারপরে কিন্তু এই দীর্ঘ সাতাশ বছর পর কিন্তু এই শিরোপা জিতছে। তার এর মধ্যে কিন্তু তারা কিন্তু অনেকবার ফাইনালে গেছে। দুই হাজার চব্বিশ সালে কিন্তু তারা ফাইনালে যায় কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু ম্যাচ হারছে। তো তারা কিন্তু ফাইনালে বহুতবার গেছে, সেমি পর্যন্ত গেছে, তারপর তারপরে কিন্তু তারা কিন্তু ম্যাচগুলো প্রত্যেকটা ম্যাচ কিন্তু হাইরে আসছে। আর তারা কিন্তু খুব ভালো ভালো রেঞ্জের প্লেয়ার ছিল, তারা কিন্তু কোনো প্রকার শিরোপা আইনে দিতে পারে না। কিন্তু শেষ ম্যাচ কিন্তু বাবুমা সে কিন্তু শিরোপাটা কিন্তু আইনে দিয়েছে দীর্ঘ সাতাশ বছর পরে। তো মামা অবশ্যই কিন্তু সাউথ আফ্রিকাকে বা দক্ষিণ আফ্রিকাকে তাদের কিন্তু অবশ্যই অভিনন্দন জানানো উচিত, কারণ হচ্ছিল তারা যদি দীর্ঘ সাতাশ বছর পর শিরোপা জিততে পারে তাহলে আমাদের বাংলাদেশে কিন্তু কোনো না কোনো একদিন কিন্তু শিরোপা জিতে আইনে দিতে পারবে। মামা এই জন্য প্রত্যেক টিমকে বলবো, প্রত্যেক ফ্যান্সদের বলবো অবশ্যই কিন্তু তারা কিন্তু ধৈর্য ধরে থাকতে, কারণ ধৈর্যের ফল কিন্তু মিষ্টি, অবশ্যই ধৈর্য ধরলে কিন্তু তারা কিন্তু অবশ্যই কিন্তু শিরোপা জয়লাভ করতে পারবে। তো মামা যেখানে অস্ট্রেলিয়ার মতো প্লেয়ার তারা কিন্তু কোনো প্রকার ফাইনালে গিয়ে কোনো ম্যাচগুলো হারে না, সেইখানে কিন্তু তারা কিন্তু ম্যাচটা হাইরে গেছে। আর সাউথ আফ্রিকা যেখানে ম্যাচটা হাইরে যাবে তারা কিন্তু একশো একত্রিশ রানে একশো আটত্রিশ রানে কিন্তু প্যাকেট হয়ে গেছিলো প্রথম ইনিংসে, কিন্তু তারা কিন্তু চেষ্টা কোনো কমতি রাখেনি, যার কারণে কিন্তু মার্করামের ব্যাটে এবং বাবুমার ব্যাটে কিন্তু রানগুলো এসে কিন্তু তারা কিন্তু জয়লাভ করতে পারছে এবং তারা কিন্তু পাঁচ উইকেটে কিন্তু ম্যাচটা জিতে গেছে। তো মামা তারা কিন্তু দেখাই দিয়েছে যে সম্ভবকে সম্ভব করাই সাউথ আফ্রিকার কাজ। তারা কিন্তু দীর্ঘ সাতাশ বছর পর কিন্তু শিরোপা দিচ্ছে, আইসিসি টেস্ট চ্যাম্পিয়ন ট্রফি জিতছে তারা কিন্তু দীর্ঘ সাতাশ বছর পরে।